দেশো মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, এ দেওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা বাতাসে ভাসে এখন, পোলা মাইয়ার মনের কথা বাতাসে ভাসে। দেশো মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, এ দেওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা বাতাসে ভাসে এখন, পোলা মাইয়ার মনের কথা বাতাসে ভাসে। দেখো পোলা ফাইনের মন বাঁধা ফেসবুকে এখন, দেখো পোলা ফাইনের মন বাঁধা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে। স্বামী সংসার ছাইরা নাকি পালাইয়া গেছে সে যে, স্বামী সংসার ছাইরা নাকি পালাইয়া গেছে। দেশো মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা বাতাসে ভাসে এখন, পোলা মাইয়ার মনের কথা বাতাসে ভাসে। দেশে টিকটক আসিয়া সবই গেল ভাসিয়া, সিদ্দিক সুরায় নায়ক হইছে আইডি খুলিয়া। দেশে টিকটক আসিয়া সবই গেল ভাসিয়া, সিদ্দিক সুরায় নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাইরে বাইরে কি জাদু আছে, এ মোবাইলে হাইরে বাইরে কি জাদু আছে, এ পোলা ফাইন বুইঝাছে। পড়ালেখা তুইলা রাখছে সত্য আকাশে তারা, পড়ালেখা তুইলা রাখছে সত্য আকাশে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, এ দেওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা বাতাসে ভাসে এখন, পোলা মাইয়ার মনের কথা বাতাসে ভাসে।